আছে সবার সাথে পরামর্শ করে যেটা হয় ওইটাই, কিন্তু ওনাতে আমরা সময় চাইছি শুক্রবারে আমরা ফয়সালা দিব। উনি এটা না মানে আমার উল্টা ধমক দিছে যে আমার রাস্তাঘাটে যদি করবে আমার টাকা দিতে হবে, না হলে ওরা আমার দেখে দিবে। তো আমি মানে সব কিছু মিলে সবাই জানাইছি, এগুলো জানার পর উনি মানতেছে না।
একজন মসজিদের ইমাম, আর তিনি হচ্ছেন তার পিছনে দাঁড়িয়ে অনেক মুসল্লি নামাজ পড়ে, আর আরেকজন মুসল্লি ভাই সামান্য কিছু টাকার জন্য এই মুসলিম ভাইটাকে, এবং তিনি একজন এলাকার মসজিদের ইমাম, তাকে বলল আপনাকে অপমান করব, বেজ্জতি করব। খুবই লজ্জাজনক বিষয়টি। এই বিষয়টি যখন একজন ইমাম শুনতে পায় কিংবা আমরা যখন এলাকাবাসী শুনতে পাই, তখনও তো আমার খুবই খারাপ লাগে। আসলে যে চোর আসলে চুরি করেই খাবে। তো আমি জানি না আদৌ আল্লাহ তাআলা এই যে কার যে টাকাটা ছিল কে বা নিচে, একমাত্র উপর আল্লাহ ভালো জানে। দর্শক যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। তবে দুঃখের সাথে বলতে হয়, এই যে ইমাম সাহেব দেখতে পাচ্ছেন, ইমাম সাহেব ছোটবেলায় তার মাকে হারিয়েছে। সেই ওর মা, ও যখন ছোট দুধের বাচ্চা, তখন তার মা এই পৃথিবী ছেড়ে চলে যান। তখন থেকে সে নিজেকে নিজে অনেক পরিশ্রম করেছে, অনেক কষ্ট করেছে। আজকে কষ্ট করে তিনি মসজিদের একজন ইমাম হয়েছেন, পাশাপাশি সে মাদ্রাসায় লেখাপড়াও করেন। আসলে ঘটনাটি কি ঘটেছে আর আমরা কোথা থেকে মানিব্যাগটি নিয়েছে, চলেন আমাদেরকে একটু দেখাবেন। দেখানোর আগে একটু আসেন, আবার একটু দেখাই। এই যে এটা হচ্ছে একটি, দেখেন এই যে মসজিদের যে এই যে এই পাশটা দেখেন, আপনাদেরকে দেখাই। এই পাশ থেকে চোর সম্ভবত, আল্লাহ পাক ভালো জানে, চোর এদিক দিয়ে এই যে এখানে একটা গ্রিল আছে, গ্রিলটা একটু দেখান। হ্যাঁ, গ্রিলটার এদিক দিয়ে উপরে উঠে হচ্ছে সে মানিব্যাগটি নিয়ে গেছে। আসলে চলেন ইমাম সাহেব, আপনি আমাদেরকে একটু দেখাবেন। আপনারা একটু একটু মুসল্লি কাকারা মামারা একটু থাকেন, একটু আসতেছি, আসেন একটু আসেন, আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে যে সেটা কিভাবে পারলো যে আসলে একজন ইমাম সাহেব যে তিনি যেখানে ঘুমায় সেখান থেকে তার টাকাটি নিয়ে যায়। তার বলতে আসলে ভুল হবে, উনি হচ্ছে মসজিদে নামাজ পড়া অবস্থায় কোনো কারো একজন একটি মানিব্যাগ পেয়েছিল। মানিব্যাগ পাওয়ার পরে সেই মানিব্যাগটি যখন এই ব্যাগে, আচ্ছা মানে এখানে হচ্ছে গিয়ে যত্ন করে রেখেছিলেন সেই মানিব্যাগটি। আসলে মানিব্যাগটি এখন আছে আপনার কাছে?
জি না, আমার থেকে নাই।
মানিব্যাগটি কে নিয়েছে?
যার মানিব্যাগ হারাইছে সে নিয়ে গেছে।
আচ্ছা, সে নিয়ে গেছে। মানে এখানেই আপনি এই যে হচ্ছে গিয়ে ওনার ওনার এখানে রেখেছেন খুব যত্ন করে।
এগুলো এগুলো এটা তলে রাখছি, এটা তলে। জি, এটার ভিতরে কিতাব ছিল কয়েকটা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানেই দেখতে পাচ্ছেন ওনার অনেকগুলা কিতাব রয়েছে। আর উনি একজন ইমাম সাহেব, এখানেই ঘুমায়, দেখতে পাচ্ছেন। তো মূলত হচ্ছে বিষয়টা আসলে খুবই দুঃখজনক। তো আসলে ঘটনাটি কি ঘটেছে চলেন আমরা একটু বাইরে যেয়ে একটু বলতে চাই আপনাদের সাথে। দেখেন চোর কি কাজটি করেছে, আসেন। এই যে এখানে একটি বাক্স আছে, এই বাক্সর এখান থেকে কি দান বাক্স, মানে মানুষ হচ্ছে সহযোগিতা করে আল্লাহ তাআলার ঘরে সাহায্য দেয় আর কি। তো সেখান থেকে হচ্ছে মানে চোর চুরি করে টাকা নিয়েছে।
যে টাকা নিছে,
এটা এখানে দান বাক্স, এখান থেকে টাকা নিয়ে গেছে।
বাঙ্গাল টাকা লইয়া গেছে।
আপনারা কোনোভাবেই আপনারা এলাকার কোনোভাবে ধরতে পারেন না।
ধরতাম পারি না যে, ধরতাম পারি না যে, আমার পরি দে।
আচ্ছা, আর কি কি নিয়েছে?
আর নিচে ওই গ্যাসের বোতল লইয়া গেছে একটা।
আর ইমাম সাহেব কি বলতে চান?
আমার অনেক কষ্ট করে খায়া না খায়া ফেভারিট পরে আমুক্ত পরে টাকা জমা একটা ফোন কিনছিলাম। কেনার পরে আমি দুইটা ফোন ছিল আমার, ছাত্র একটা আমার একটার। তো ছাত্রটা রেখে আমার নতুন ফোন নিয়ে গেছে, পকেটে টাকা ছিল 800 টাকা নিয়ে গেছে, আর ডেরাস ভেঙে লাইছে।
আচ্ছা দর্শক, যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, ইমাম সাহেব, আমার এই ভিডিওটি আপনার বাংলাদেশ সহ অনেক প্রবাসী ভাই বিভিন্ন রাষ্ট্র থেকে বিভিন্ন কান্ট্রি থেকে আজকের এই ভিডিওটি দেখছে যে একজন মসজিদের ইমাম অবস্থা থাকা অবস্থায় তার কোনো এক মুসল্লির ভাইয়ের মানিব্যাগ নিয়ে যায়, কিন্তু এই ইমাম সাহেব পায়। পরবর্তীতে ইমাম সাহেব মানিব্যাগটি যত্ন করে তার ব্যাগে রেখেছিল। ইমাম সাহেব মাদ্রাসা থেকে এসে মাইকে অ্যানাউন্স করেছিল যে একটি মানিব্যাগ পাওয়া গেছে। যখন অনেকেই শুনতে পেয়েছিল এবং যার প্রকৃত মানিব্যাগ ছিল সেও কিন্তু আসলো। কিন্তু এই ইমাম সাহেব যখন উনি মাদ্রাসা থেকে এসে ওনার রুমে গিয়েছিল, এসে দেখে মানিব্যাগটি নাই। ইমাম সাহেব তো কপালে হাত, হায় হায়, এটা কার মানিব্যাগ, কার টাকা কে নিয়ে গেল? তারপরে তো দেখুন, আর ভিডিওটি এই কারণে শেয়ার করে দিবেন ইমাম সাহেব, যদি আপনাকে কেউ সহযোগিতা করতে চায়, যদি কেউ সহযোগিতা করতে চায়, আমার অনেক প্রবাসী ভাই আছে যারা আমাকে ভালোবাসেন, আমার উছিলা যদি আপনাকে কেউ সহযোগিতা করতে চায়, আপনি কি নেবেন?
জি অবশ্যই।
আচ্ছা, যদি নিতে চান তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01332614326, 01332641326।
আবার বলেন। আপনার নাম?
Mohammad Imam Hussain.
Imam Hossain. প্রয়োজনে কমেন্ট সেকশনে নাম্বারটি দিয়ে দিব। আমি ছিলাম এই মুহূর্তে ভোলা জেলার দৌলতখান উপজেলার সরখলিফা ১ নং ওয়ার্ড, অর্থাৎ এটিকে কলাখোফা বলে আর কি।